আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, HSC higher ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এইবার আলোচনা করব এখানে আমাদের অনুশীলনীর বি এর 8-এর ম্যাথগুলো এখানে। তো এই ম্যাথগুলোর মধ্যে এখানে সিমিলারিটি অনেকগুলো আছে, সো আমরা স্টেপ বাই স্টেপ করি। প্রথমত আমরা এখানে 8-এর 1 নাম্বারটা করব। তো 8-এর 1 নাম্বার যে ম্যাথটা আছে দেখুন, আমরা ম্যাথটা তুলেছি এখানে 1 plus tan theta by 1 minus tan theta. তো আমরা প্রথমত ট্যানটাকে ভাঙাবো। আমরা ট্যানকে ভাঙালে আমরা কি জানি, সাইন বাই কস জানি এখানে। আবার নিচের ট্যানটাকে আমি ভাঙাইছি, সাইন বাই কস করছি এখানে। তো এখানে তো আমাদের এর নিচে 1 আছে, এর নিচে 1 আছে, তো কজ আর 1-এর লসাগু কজ হবে, আর কজের সাথে 1 করলে কজ এক্স মাইনাস সাইন হবে উপরে, এখানে কজ এক্স প্লাস সাইন হবে, ওপর নিচে কজ আর কজ কাটা যাবে এখানে। সো উপরে থাকবে এখানে cos theta minus sine theta, আর এখানে cos theta plus sine theta পাবো এখানে। এখন একটা বিষয় দেখুন তো, এই নিচের cos theta plus sine theta এটাকে আপনি যদি ডেরিভেটিভ করেন, এই যে এটাকে যদি আপনি ইউ ধরেন, ইউ ধরে যদি ডেরিভেটিভ করেন, কসকে করলে মাইনাস সাইন হবে এবং সাইনকে করলে কজ হবে, আর এখানে ডি থিটা থাকবে এখানে, আর ডিউ হবে এখানে। তার মানে এই নিচেরটাকে ডেরিভেটিভ করলে আমাদের উপরেরটা কিন্তু পেয়ে যাচ্ছি। তার মানে হবে কি, মানগুলো যে বসাই দেই এখানে, এই cos theta minus sine theta d theta সূত্র হচ্ছে ডিইউ, যেটা পেলাম, আর নিচেরটা মানে তো ইউ, তো এর 1 বাই you মানে কি লন you. হ্যাঁ, তো লন you বলতে আমরা এখানে এই ইউ এর মানটা এখানে বসাই দিলাম, অ্যান্সার শেষ। অ্যাকচুয়ালি আমাদের এখানে এই জায়গাটা আমাদের এখানে যখন আমরা 6 নম্বর ম্যাথটা করবো, এই যে এই ম্যাথটা এখানেও কাজে লাগবে আর কি। সো আমরা ওই পর্যন্ত আমরা একটু ওয়েট করি। 2 নম্বর ম্যাথ, এখন 2 নম্বর ম্যাথে আমাদের এখানে কি আছে, cos cube x আছে এখানে, আর রুট ওভার সাইন x আছে এখানে। তো আমরা এখানে এই কসটাকে ভাঙাবো, এরকম টাইপের ম্যাথ আমরা করছিলাম। এই কসটাকে, cos কিউবটাকে cos square এবং cos করলাম। তো cos square মানে হচ্ছে 1 মাইনাস সাইন স্কোয়ার, এখানে cos করলাম আর এখানে সাইন x করলাম এখানে। ওকে, তো এখন আমি যেখানে ধরি, আমি এখানে যদি এই সাইনটাকে ধরি এখানে, তাহলে কিন্তু আমাদের কেসটা মিটে যাচ্ছে। এখানে সাইনটাকে যদি আমি এখানে ইউ ধরি, তো সাইনকে করলে cos হবে, আর এখানে dx আর এখানে ডিউ হবে এখানে। ওকে, সো আমি যদি cosকে ধরতাম তাহলে কিন্তু এখানে একটু ঝামেলা হয়ে যেত। তো এখন আমি করলাম কি, এখানে মানগুলো বসালাম, এই যে 1 মাইনাস you square মানে সাইনকে ধরছিলাম, আর এখানে আমার রুট সাইন ছিল, এই যে রুট সাইনের মানটা, আর এই cos x dx মানে কি ডিউ, এই ডিউটা এখানে দিলাম। এরপরে কাজ হচ্ছে আমাদের কি, এখানে এই রুট ইউটাকে আমি করবো কি হাফ করবো এটাকে, আর এখানে 1 মাইনাস you square করবো। এই রুট you দ্বারা মানে you power half দ্বারা কি করবো, 1কে গুণ করলে কি you power half হবে। আবার এখানে এই যে এখানে আপনার you square আছে এখানে, এর সাথে এটা গুণ করলে কি হবে, আমরা জানি সূচকে কি জানি এখানে গুণ থাকলে যোগ হয়, তার মানে পাওয়ার পর যোগ হবে এখানে 2 এবং হাফ হবে এখানে। এখন এটাকে আপনি ডেরিভেটিভ তো নর্মালি করতে পারবেন, এখন এই যে এটা লিখে you half দিতে পারবেন এখানে, ডিইউ মাইনাস এটাকে করা যাবে কি লসাগু করলে 5/4 হবে, 5/2 হবে এখানে। আর নর্মাল সূত্রতে করবেন এখানে, সূত্র হচ্ছে কি ইউ এর পাওয়ার সাথে এক যোগ হবে এখানে, যোগফলটা ভাগ হবে হাফ প্লাস 1 মাইনাস এখানে কি ইউ এর পাওয়ার হচ্ছে কি 5/2 প্লাস 1, এখানে কি 5/2 প্লাস 1 প্লাস সি হবে এখানে একটা, অ্যান্ড you এর মানটা বসিয়ে দিলে আমাদের অ্যান্সার শেষ। এই আর কি বিষয় দিই। এরপর 3-এর যে ম্যাথটা আছে 3 নাম্বার, এক্স এখানে আমাদের সাইন পাওয়ার 4 হবে এখানে। ওকে, এইটা আমাদের একটু মিসিং ছিল আর কি, সাইন পাওয়ার 4।
মানে সাইন না সেক পাওয়ার 4 এখানে এই 4টা এখানে থাকবে। তো sec power 4 x by হচ্ছে রুট ওভার tan x। তো সেকটাকে আমি ভাঙাতে পারি সেক স্কোয়ার এবং সেক স্কোয়ার করে এখানে। তো সেক স্কোয়ার মানে কি এখানে, এই সেক স্কোয়ার মানে হচ্ছে তো 1 plus tan square, 1 plus tan square হচ্ছে আমাদের সেক স্কোয়ার মানে। তার মানে আমাদের এখানে এই সেক স্কোয়ার এখানে রাখলাম এখানে। এখন আমি যদি ট্যানটাকে ধরি এখানে, ট্যানটাকে যদি আমি ইউ ধরি, ট্যান এক্স ইকুয়াল টু you ধরি এখানে, তো ট্যানকে আমি যদি ডেরিভেটিভ করি তাহলে আমি কি সেক স্কোয়ার পাবো, আর এখানে ডিএক্স আর এখানে ডিইউ পেলাম এখানে। ওকে, এই কাজটা পেলাম এখানে। আর মানগুলো বসাবো এখানে। এখানে দেখুন 1 প্লাস you square হবে এখানে মান 1 প্লাস you square, আর আমাদের সেক স্কোয়ার মানে কি এখানে ডিইউ, এই যে সেক স্কোয়ার ডিএক্স মানে হচ্ছে ডিইউ এখানে, আর এখানে হচ্ছে ট্যান মানে হচ্ছে ইউ ধরছিলাম, তার মানে রুট you হবে এখানে। এরপর আমাদের এখানে integration অফ এখানে ইউ এর পর হচ্ছে আমাদের হাফ এখানে করলাম, এই হাফটা তো উভয়ের সাথে থাকবে, তো ওয়ানের সাথে গেলে কি হবে ইনভার্স হবে এখানে, আর এখানে গেলে ইনভার্স হবে, ইউ স্কোয়ার দিলাম, আর এটা উপরটা কি হবে ইনভার্স হাফ হবে এখানে। এরপরে ইউ এর পর হচ্ছে মাইনাস হাফ হবে এখানে, প্লাস you এর পর কত এখানে 3/2 হবে এখানে। ওকে, তো 3/2 এখন তো এটাকে integration আমরা নর্মালি করতে পারবো এখানে, integration অফ মাইনাস হাফ আলাদা করে করবেন এখানে du plus integration of U এর পর 3/2 ডিইউ এখানে। এখন মাইনাস হাফ মানে কি, এই মাইনাস হাফ প্লাস ওয়ান, এই মাইনাস হাফ প্লাস এখানে ওয়ান করবেন, প্লাস you এর পর হচ্ছে 3/2 প্লাস 1, এখানেও কি হবে 3/2 প্লাস 1 প্লাস সি আর কি। এখন ক্যালকুলেশন করবেন এখানে, আমি এটা একটা লাইন একবার করতেছি এখানে, এটা করলে হাফ হবে, হাফটার দুই গুণ হবে এখানে ইউ, এখানে ইউ এর পর হাফ হবে এখানে, প্লাস এখানে হচ্ছে 5/2 হবে, এটাকে ভাগ উল্টে দিলে কি হবে এখানে 2/5 হবে এখানে, আর এখানে আমাদের ইউ এর পর হচ্ছে কি হবে 5/2 হবে এখানে প্লাস সি, মানে ইউ এর মানটা জাস্ট যেটা আছে সেটা বসালে আমাদের অ্যান্সার শেষ। ইউ মানে কি ট্যান, ট্যান বসাবেন তাহলে আমাদের কাজ শেষ। এরপর 4 নম্বর যে আমাদের ম্যাথটা আছে না এখানে, 4 নম্বর ম্যাথটা ভেরি ইম্পর্টেন্ট এবং খুব ইজি একটা ম্যাথ। 4 নম্বরটাকে আমরা তিনের মতো করে ভাঙাবো এখানে। দেখুন ট্যান রুট ট্যান আছে এখানে, এখানে সাইন আর কজ আছে। আমরা করবো কি, এই নিচে মানে হয়তো হরে হচ্ছে সাইন মানে কজ দ্বারা উপর নিচে গুণ করবো, তো নিচে সাইন নিচে কজ একটা যায় আর একটা কজ উপরে যায়, তাহলে কজ স্কোয়ার হবে এখানে, এই যে কজ স্কোয়ার। তাহলে আমাদের সাইন বাই কজ এটা মানে কি ট্যান, আর এই ওয়ান বাই এখানে কিছু একটা ওয়ান আছে না, তো ওয়ান বাই কজ স্কোয়ার মানে সেক স্কোয়ার এটা উপর চললে সেক স্কোয়ার ডিএক্স। তো এখানে আমাদের এই ট্যান রুট ট্যান আছে এখানে, তো রুট ধরুন আমি রুট যে এক্স থাকে আর নিচে যদি এক্স থাকে এটা লেখা যায় না ওয়ান বাই রুট এক্স লেখা যায় এখানে, তো এখানে ওয়ান বাই রুট ট্যান করলাম এখানে, আর সেক স্কোয়ারটাকে উপর দিলাম। I think এটা বুঝতে পারছেন এই বিষয়টা। এখন তো এই যে এই sec square dx by root over one minus root over tan theta এখানে, এটা তো আমরা এখানে জানি এখানে। তো এখন আমি যদি এই ট্যানটাকে ধরি তাহলে কিন্তু অ্যান্সার শেষ এখানে। হ্যাঁ, এটা তো আমরা এরকম টাইপের ম্যাথ করছি অনেক না আগে, এখানে কিন্তু কিছু মিসিং নেই, কিন্তু সবই কিন্তু আমরা এখানে পাকাপোক্তভাবে করলাম এখানে। আর আপনি যেখানে এই ট্যানটাকে ধরেন, এই ট্যান এক্স ইকুয়াল you ধরেন, তো ট্যানকে করলে কি হবে এখানে সেক স্কোয়ার হবে এখানে, সেক স্কোয়ার এক্স ডিএক্স, এখানে আমাদের ডিইউ হবে। এই যে সেক স্কোয়ার এক্স ডিএক্স মানে ডিইউ পেলেন, আর আমাদের এখানে রুট ওভার you আর কি। হ্যাঁ, রুট ওভার you নিয়ে অনেকবার ম্যাথ করছেন এখানে, সো নতুন করে আর দেখাবো না এটা। এই 5 নম্বর ম্যাথটা এবং 6 নম্বর সিমিলার ম্যাথ এখানে, এই দুটো সিমিলার, একটু ভালো করে আমাদের বুঝলে হয়ে যাবে।
এখানে গেছে cos theta d theta আর cos theta plus sin theta এখানে আছে। না, আমরা এখানে করবো কি, আমরা একটু এই হাফটা পরে একটু হাইট রাখলাম, পরে আসতেছি। আমরা এই যে নিচের মতো বানাবো, এখানে cos theta plus sin theta বানাবো। তো আমি এখানে cos theta plus sin theta বানাই এখানে, তাহলে আমি এখানে sin একটা আমাদের বেশি হচ্ছে না, এখানে সাইনটা করার জন্য মাইনাস করলাম, কিন্তু আমি যেখানে একটা cos দিয়েছি, তো এই cos তো আমাদের এই sin sin কাটলেও কিন্তু এখানে 2 cos হচ্ছে এখানে। আর এই 2 cos মানে কি, এটা এরকম হবে 2 cos হবে এখানে, আর এই 2 কে কাটার জন্য আমি এখানে হাফ এক করে দিচ্ছি, এখানে হাফকে কমন নিচ্ছি একবারে। ওকে, বুঝতে পারছেন এই ব্যাপারটা? মানে এটা আর কি আমাদের এখানে মেইন উদ্দেশ্য, না বুঝলে আরেকবার একটু শুনবেন বিষয়টা কি করলাম। এখন আমাদের এই cos theta plus sin theta কিন্তু কি এর নিচেও আছে এবং এর নিচেও আছে, তো এটা ভাগ করলে 1 হবে, তো 1 দেওয়ার দরকার নেই। integration অফ dx R integration of এই যে cos theta minus sin theta by cos theta plus sin theta। এখন আপনি যদি এখানে এই এটাকে তো জানেনই, এটা কত হবে এখানে হাফ, এটা হচ্ছে আমাদের কি হবে এখানে x হবে, তাই না, প্লাস এই নিচেরটাকে integration করলে কিন্তু উপরেরটা পাওয়া যাবে। তো আমাদের এই নিচেরটাকে integration করলে উপরেরটা পাওয়া যাবে, এইরকম টাইপের ম্যাথ কিন্তু আমরা এখানে করছি। এই যে দেখুন আমাদের এখানে এই যে এই অংশটা এখান থেকে একটু দেখান, সেম জিনিস আছে না, cos theta minus sin theta by cos theta plus sin theta। আগের মতো করে ধরে ধরে করবেন, এটা আর নতুন করে করে দেবো না। তাহলে আমাদের এখানে অ্যান্সার কি আসবে এখানে লন অফ নিচেরটা, মানে যাকে ধরলে উপরেরটা পাওয়া যাবে সেটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার হবে এখানে প্লাস সি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমাদের যে ম্যাথটা আছে এখানে যে হচ্ছে integration of dx by 1 plus tan theta, হ্যাঁ, তো এখানে হচ্ছে এই ভিআই, এটা অনেক বেশি important math, integration of dx by 1 plus tan theta, tan theta বা tan x যেটাই দেন না কেন, তো আমি এটাকে একটু ভাঙাবো যে dx by 1 plus tan মানে কি sin x by cos x এখানে। আর এটাকে আমি যদি লিখি মানে আপনার লসাগু টসাগু করে দিই, তাহলে আমাদের এখানে dx থাকবে এখানে, আর এখানে cos x থাকবে, এটা কি cos x plus কি হবে এখানে sin x হবে এখানে। তো এখন এই cosটা যদি উপর চলে যায় তাহলে আমাদের কি হবে এখানে cos x dx by হচ্ছে কি হবে এখানে cos x plus sin x। দেখুন তো এই যে এই মানটা cos x dx by হচ্ছে cos x plus sin x, এটা কি আমাদের আগেরটাতে ছিল না, এই যে এটাই তো এই 5 নম্বর ম্যাথে তো আমরা এটাই করতে বলছে, তো আমরা এটাকে ভাঙালেই কিন্তু এটা পেয়ে যাচ্ছি। আর এটাকে করলে তো কি হবে দেখতেছি আমরা এখানে, তো এইভাবে আমরা এখানে 6 নম্বর ম্যাথটা করবো। এটা কিন্তু পরীক্ষা আছে, দেখুন আমাদের সালের অভাব নেই এখানে। সো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে 10-এর সি নাম্বার অধ্যায় আছে এটা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।